সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে আলোচনা করব ঋণাত্মক সংখ্যার গসাগু নিয়ে। আমরা জানি কোনো সংখ্যাকে যে সকল সংখ্যা দিয়ে ভাগ করা যায় তা হলো ওই সংখ্যার গসাগু। তাহলে বারোকে কী কী সংখ্যা দিয়ে ভাগ করা যায়? বারোকে ধনাত্মক ঋণাত্মক দুই সংখ্যা দিয়ে ভাগ করা যায়। সুতরাং বারোর গুণনীয়ক হলো plus minus one, plus minus two, plus minus three, plus minus four, plus minus six এবং প্লাস মাইনাস টুয়েলভ। অনুরূপভাবে ষোলোকে কী কী দিয়ে ভাগ করা যায়? ষোলোকে ভাগ করা যায় প্লাস মাইনাস ওয়ান দিয়ে, প্লাস মাইনাস টু দিয়ে, প্লাস মাইনাস ফোর দিয়ে, প্লাস মাইনাস এইট দিয়ে, প্লাস মাইনাস সিক্সটিন দিয়ে। তাহলে বারো এবং ষোলো এর সাধারণ গুণনীয়ক কী কী পাচ্ছি? সাধারণ গুণনীয়ক হলো plus minus one, plus minus two, plus minus four, এই সংখ্যাগুলো পাচ্ছি। এইগুলোর মধ্যে সবচেয়ে বড় কোন সংখ্যাটা আছে? সবচেয়ে বড় আছে হলো ফোর। তাহলে আমরা বারো এবং মাইনাস ষোলো এর গসাগু পাবো হলো ফোর। তো যেহেতু ধনাত্মক এবং ঋণাত্মক দুই সংখ্যায় গসাগু হয়, সুতরাং ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা উভয় সংখ্যার মধ্যে যে সংখ্যাটা সবচেয়ে বড় সেটাই হবে গসাগু, অর্থাৎ ফোর।